সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, যাদের লুঙ্গি দরকার আমাদের এই কালেকশনগুলো দেখুন।
এই ইয়া ইয়া আরে
পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই, শায়েখে চরমোনাইকে এই লুঙ্গিটা পরতে আমি নিজে দেখেছি। তো যাদের অসাধারণ, একবারে পাতলা, এই যে আল আকসা লেখা, এত সফট, এত আরামদায়ক, এটা আপনি না পরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, ওইটা তো অসাধারণ।
অসাধারণ মানের এই লুঙ্গিগুলি যাদের দরকার, আপনারা যদি পাঁচ হাত চান তাহলে পাঁচ হাত দেবো, ছয় হাত চাইলে ছয় হাত দেবো। আরামদায়ক এই পাতলা এই লুঙ্গিগুলো যাদের দরকার আপনারা আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিই। ও কালারফুল দরকার, আপনার যদি কালারফুল দরকার তাহলে কালারফুল এই লুঙ্গিগুলি পাবেন।
হ্যাঁ,
এই যে আজকে নিয়ে আসছে মেট্রো এই লুঙ্গিগুলি একবারে কালারফুল, একবারে আরামদায়ক, চমৎকার মানের আরামদায়ক এই কালারফুল লুঙ্গিগুলি আপনাদের যাদের দরকার তারা ইনশাল্লাহ আপনারা আমাদের এই ফ্যাশন গ্যালারিতে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমি আমার ফোনটা ধরেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আমরা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবো। কালারফুল লুঙ্গিও আমাদের কাছে আছে, সাদা মানের লুঙ্গিও আমার কাছে আছে। কটিয়া দিকে ওই দিন দেখি শায়েখে চরমোনাই ঠিক এই লুঙ্গিটা পরে আছে, নিজে দেখছি। এই লুঙ্গিটা যাদের দরকার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। একটু আগে আজিজুল ভাই ঢাকার ফোন দিয়ে বলল গুলিস্তান। আসলে মানুষ যায় গুলিস্তান কাপড় কিনতে, আর গুলিস্তানের মানুষ আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে কেন নেয় কাপড়? এই জন্য নেয় যে গুণগত মান এবং আমানতদারিতা ঠিক রেখে আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং যাদের আপনাদের দরকার আপনারা চলে আসুন আমাদের ফ্যাশন গ্যালারিতে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করুন।
হুজুর একটু ব্যস্ত আছে, পাঁচ মিনিট পরে কল
অনেকে চায় পাঁচ হাত লুঙ্গি, তো আজকে ABU TAHER SHEBPURI ভাই পাঁচ হাত লুঙ্গি নিয়ে আসছে।
এটা পাঁচ হাত আপনার হাতে যেটা
অনেকে বাচ্চাদের লুঙ্গি চায়, বাচ্চাদের লুঙ্গিও আমাদের কাছে চলে আসছে। এরপরে ছয় হাত মানের লুঙ্গিগুলি সাদা কালারফুল, কালারফুল লুঙ্গির মধ্যে আতিক লুঙ্গি, আমানত শাহ লুঙ্গি, মেট্রো লুঙ্গি,
পাঁচ হাত, পাঁচ হাত খোঁজে অনেকে।
একটা ইয়ে আছে
এরপরে আমাদের কাছে বোখারি লুঙ্গি, রুহিতপুরি লুঙ্গি, জয়পাড়ার যে কোনো লুঙ্গি আপনি চান, ভালো মানের পাতলা কাপড়ের আরামদায়ক এই লুঙ্গিগুলি আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বক্তা ভাইদের জন্য সুখবর, আপনারা সাদা লুঙ্গি চান তো সাদা লুঙ্গির মধ্যে কালারফুল লুঙ্গি নিতে কিন্তু আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারির কোনো বিকল্প নাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। সুতরাং যে কোনো ধরনের লুঙ্গি নিতে আপনারা যোগাযোগ করুন আমাদের ফ্যাশন গ্যালারিতে, এবং আমরা কিন্তু পাইকারিও দেবো, খুচরাও দেবো। আপনি পাইকারিও চাইলে আমাদের, আর জানেনই তো ভাই, নরসিংদী হচ্ছে লুঙ্গির জগতে সেরা, অবিস্মরণীয়। সারা ওয়ার্ল্ডের মধ্যে নরসিংদীর লুঙ্গি যায়।
মাটি
এই জন্য আপনি নরসিংদী থেকে লুঙ্গি নেবেন না তো নিবেন কোত্থেকে?
সময় করে দিলাম তোমার
এই জন্য আমাদের ফ্যাশন গ্যালারিতে আপনারা চলে আসুন।
এই সমস্ত টুপি করার উদ্দেশ্যই মনের মধ্যে শয়তানি যেটা করতাম এই টুপিটা যে আকার মন সেটা করতাম বানানো করতে খারাপ দিত, কারণ কেউ কইতো না, কইতো না, কারণ ভিডিও লোক আছে কইতো, কইতো না চরমোনাইর লোক আছে কইতো, এটা হলো মাটি টুপি, এক কথা নেই মা এখন বাঙ্গা একটা কারণ
আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ অভিনন্দন। আমাদের ভিডিওটি যারা দেখছেন আপনারা কিন্তু শেয়ার করার মাধ্যমে সহযোগিতা করবেন। যান, অফার দিয়ে দিলাম, এই ভিডিও দেখে যারা লুঙ্গি নেবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি। এই ভিডিও দেখে যারা লুঙ্গি নেবেন আপনারা তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম। দুইটা করে লুঙ্গি নেবেন, কুরিয়ার সার্ভিস ফ্রি। দুইটা করে লুঙ্গি নেবেন, কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম।
সেই অফার।
ওরা দূরা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে। আর যারা এই ভিডিওটি দেখছেন ভাই, ভিডিওটি শেয়ার করে দিবেন। থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে মাওলানা নাসির উদ্দিন সরকার, ABU TAHER SHEBPURI, Ariful Islam মোল্লা, আমাদের তিনজনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
শেয়ার করলে টেয়া লাগবে এমনিতে করেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা পান খাই লই, পরে আবার ভিডিও গলা শুকায়।